নমস্কার, আজকে হচ্ছে আমরা ninth day physical fitness transformation চ্যালেঞ্জে। তো এই নাইন্থ ডেতে আপনাকে আরেকটা টাস্ক দিতে চলেছি, যেটা হচ্ছে নাইট রিচুয়াল। সেটা হচ্ছে রাত্রে যখন আপনি ঘুমোতে যাচ্ছেন, আপনাকে মনে করতে হবে যে আপনি ওয়েট লস করেছেন আর আপনার গোলসে আপনি এই গোলস রিলেটেড কোনো ছবি যদি থাকলে আপনার ভিজুয়াল বোর্ডে আপনি লাগান, আর সেইটা আপনি রাত্রে শুতে যাওয়ার সময় দেখবেন। আর properly weight loss related healing আমি আপনাদের আজকে বলছি কিভাবে করবেন, সেইটা করে আপনাকে শুতে যেতে হবে। এবার বলি, এইটা আপনাকে সকালবেলা এই ওয়েট লসের জন্য হিলিংটা সকালে একশো আট বার আর রাতে একশো আট বার করতে হবে। তো কিভাবে করবেন? প্রথমে বুকের ওপর হাত রাখবেন আর বলবেন, ডিয়ার my body, আমি আমার শরীরে প্রচণ্ড ওজনকে জমাট বেঁধেছি, তার জন্য আমার শরীরে ঠিকঠাক এনার্জি পায় না, শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক কাজ করে না, এর জন্য আমি সবসময় লেজি ফিল করি, এর জন্য I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. আমি আমার শরীরের ধ্যান ঠিক করে রাখতে পারিনি, তার জন্য I am really sorry, please forgive me. কেননা আজ থেকে আমি ওয়ার্কআউট করতে শুরু করব, আমার কোচ আমাকে যা যা বলেছে, যা চ্যালেঞ্জেস দিয়েছে সেটা আমি ফলো করার চেষ্টা করব। আর please forgive me, thank you, thank you, কেননা আমি এখনও বেঁচে আছি আর আমার শরীরে এখনও অর্গানস কাজ করছে। আমি যখন এই হিলিং করছি তখন আমার সমস্ত অর্গানস কাজ করছে, thank, তার জন্য thank you, I love you. কেননা আমাকে মনুষ্য জন্ম দেওয়ার জন্য আর এত ভালো একটা জীবন দেওয়ার জন্য পরমাত্মাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এবার আপনি হাতটাকে রাব করবেন, চোখের ওপর লাগাবেন, আর যত পজিটিভিটি আপনার লাইফে আছে হেলথ রিলেটেড সেগুলোকে আপনি ভেতরে ঢোকাবেন, আর যত নেগেটিভিটি আছে ওয়েট রিলেটেড সব কিছু আপনি বাইরে বের করে দেবেন। আরও একবার শ্বাস নেবেন, যত নেগেটিভিটি আছে বাইরে বের করে দেবেন।
তো এইটা ছিল হচ্ছে আপনার health related weight loss related healing. এটা আপনাকে একশো আট বার করতে হবে রাত্রে শুতে যাওয়ার সময় ও সকালে ঘুম থেকে উঠে। এবং আমাকে জানাবেন যে এটা আপনাদের কেমন লাগলো আর আপনারা কিভাবে এই হেলথ হিলিং করছেন আর তাতে আপনারা কি কি রেজাল্ট পেলেন। অবভিয়াসলি আমি খুবই জানতে ইন্টারেস্টেড। তো আমাকে যদি আপনার এটা ভালো লেগে থাকে তো লিখবেন ডে নাইন কমপ্লিটেড, আর তাহলে আপনার লাইফে আপনি বুঝতে পারবেন কি কীভাবে বেনিফিটস আসছে। আর যতক্ষণ আমি এত কিছু বললাম ডে ওয়ান থেকে পুরো ডে এইট অবধি, এই সব রিচুয়ালসকে আপনাকে ধীরে ধীরে ফলো করতে হবে প্রত্যেক দিন। একুশ দিনের পরে আমরা এটা আপনাকে ডেফিনেটলি জানাবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।